যাবতীয় পাপ কাজ, খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 4 নম্বর সূরা 31 নম্বর আয়াতে বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, বড় বড় কবিরা গুনাহ, বড় বড় গুনাহ থেকে তুমি বিরত থাকো। সবাইকে একটা সরল মনে জিজ্ঞেস করতে চাই, সবাই একটু আমার দিকে কান লাগান, বলেন তো আল্লাহর মন ছোট না বড়? সবাই যদি আওয়াজ দেয়, আওয়াজ এত আস্তে হওয়ার কথা নয়। একটু সবাই বলেন, আল্লাহর মন ছোট না বড়? শুধু বড় না অনেক বড়? অনেক বড়। আল্লাহর মন অনেক বিশাল। আল্লাহ বলেন, বান্দারে, আমি ছোট গুনাহগুলোর দিকে তাকাবই না। যাদের মন ছোট, তারা ছোটখাটো বিষয়ে পরিবারে, সমাজে, গ্রামে ফেতনা লাগায়। আছে না নাই কন? যাদের মন ছোট, ঠঙ্ক বিষয় যেটা ধরার কোনো মানেই হয় না, ওই বিষয় নিয়ে মাসের পর মাস গ্যাঞ্জাম, আছে না? আছে। তার মানে এর মন ছোট। আল্লাহ বলেন, ছোট গুনাহগুলোর দিকে আমি তাকাবোই না, কারণ আল্লাহর মন ছোট না বড়? বড়। আল্লাহ বলেন, বান্দারে, বড় গুনাহগুলো থেকে যদি তুমি নিজেকে বিরত রাখতে পারো, বড় গুনাহ থেকে যদি নিজেকে বাঁচায় রাখতে পারো, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। ও দুনিয়ার মানুষ, বড় গুনাহগুলো থেকে যদি বেঁচে থাকতে পারো, বড় গুনাহগুলোর ব্যাপারে যদি সক্রিয় ভূমিকা পালন করতে পারো, ছোট গুনাহগুলোর দিকে আমি তাকাবোই না, দেখবই না, আমি মাফ করে দিব। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলছেন, বান্দারে, নিয়মিত তওবা করো। আমার নবীজি দিনে 70 থেকে 100 বার তিনি তওবা করতেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি দিনে কতবার তওবা করতেন? 100 বার। 100 বার ইস্তেগফার পড়তেন। যেই বান্দা নিয়মিত কমপক্ষে দিনে 100 বার ইস্তেগফার পাঠ করতে পারবে, আমার নবীজি বলেন, ওই লোকটা আল্লাহর কাছে যা দোয়া করবে আল্লাহ তাই কবুল করে নিবে।